ছিলাম পার্ট ওয়ানে টেলিভিশন সার্কিটের সঙ্গে কি কি থাকে এর বিস্তারিত ডিটেলস দেখেছিলাম। তো আজকে আমরা পার্ট টুতে দেখব টেলিভিশনের প্রধান দুইটি অংশ কি কি। তো এর আগে প্রতিটি সার্কিটের নাম্বার থাকে, সেম একই টেলিভিশনের এই সার্কিটের নাম্বার আছে, দেখেন F L zero two zero eight three B, এটা হচ্ছে নাম্বার। এবং এই নাম্বারের যে মেইন আইসি, সেই মেইন আইসি ব্যবহার করা হয় অষ্টআশি তিয়াত্তর অথবা অষ্টআশি তিরানব্বই অথবা অষ্টআশি পঁচানব্বই। তবে এটি যে সার্কিট উৎপন্ন করা হয়েছিল, তৈরি করা হয়েছিল দুই হাজার বাইশ সালে, এটিও সেখানে লেখা আছে। তো এই যে সাদা মার্কিং করা যে দাগ আছে, এই সাদা মার্কিং করা এই অংশটি হচ্ছে আমাদের পাওয়ার সেকশন, আর এই যে বাকি অংশটা, এই অংশটা হচ্ছে সেকেন্ডারি সেকশন। অর্থাৎ এটি হচ্ছে একটি প্রাইমারি সেকশন, এটি প্রাইমারি সেকশন, আর এটি হচ্ছে সেকেন্ডারি সেকশন। তো আমরা দুইটি প্রধান যে সেকশন এটা জেনে নিলাম। এখন আমরা জানবো প্রাইমারি সেকশনে কী কী থাকে। এসি ইন, এখানে এসি কানেক্টর, তার সঙ্গে একটি ফিউজ আছে, এটি হলুদ কালার, এটি বক্স টাইপ ক্যাপাসিটর, তার সঙ্গে আছে একটি রেজিস্টর, এরপর আছে ইন্ডাক্টর, তারপরে আছে একটি পিটিসি যা ডিগাজিং কয়েলের কালারকে ফিক্সড করে, এটি ডিগাজিং কয়েলের কানেক্টর, এবং দুই সাইডে দুটি আছে সিরামিক ক্যাপাসিটর। এরপরে আছে চারটি রেকটিফায়ার, এক দুই তিন চার। এই চারটি রেকটিফায়ার কী করে, এসি থেকে ডিসি করে। পরে ফিল্টারের জন্য এটি ক্যাপাসিটর ইউজ করা আছে। ক্যাপাসিটরটা হচ্ছে চারশো অর্থাৎ সাড়ে চারশো ভোল্টের। এরপরে যে রেজিস্টর, এরপরে আছে একটি পিসি, এটাকে অপটোকাপলার বলা হয়, এটার নাম্বার হচ্ছে একাশি সাত অর্থাৎ আটশো সতেরো, পিসি আটশো সতেরো। এরপরে আছে একটি এনপিএন ট্রানজিস্টর যা নাম্বার হচ্ছে আঠারো পনেরো। এরপরে আছে একটি রেজিস্টর, তারপরে আছে একটি সবুজ কালারের পলি ক্যাপাসিটর। তো দেখেন এটা হচ্ছে পলি ক্যাপাসিটর, তার সাথে একটি জাম্পার। এই যে এগুলো সম্পূর্ণ ক্যাপাসিটর। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি মূলত এগুলো ক্যাপাসিটর অর্থাৎ পলি ক্যাপাসিটর। আমরা রেজিস্টার দেখলাম, এরপরে দেখি এই যে অর্থাৎ লাল কালারের একটু কালো কালো, এগুলো হচ্ছে জেনারেটর, তার সাথে একটি ডায়োড। তারপরে আছে এই এটি হচ্ছে আমাদের পিএনপি ট্রানজিস্টর ছাব্বিশ পঞ্চান্ন। তো প্রত্যেকটার নাম্বার আছে, যেটা ক্যাপাসিটর সেটা ক্যাপাসিটর নাম্বার থাকবে কত নাম্বারের। তো এর যে দেখেন একটু কালার আকাশি কালারের মতো, এটি হচ্ছে পিএফ পাওয়ার ট্রানজিস্টর বাউন্নশো আট।
তো এটা হচ্ছে চপার, এটাকে স্টেপ ডাউন চপার বলা হয়, কারণ এটা ডিসি ভোল্টেজটাকে কমিয়ে বিভিন্ন ভোল্টেজে নিয়ে আসা যায়।
তো এই যে পাওয়ার ট্রানজিস্টরটা ব্যবহার করা আছে, এটা কিন্তু অনেক গরম হয়। তো পাওয়ার ট্রানজিস্টর যখন গরম হয় তখন গরমটাকে বা তাপটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা অপসারণ করার জন্য হিটসিন ইউজ করা আছে, নাহলে এই ট্রানজিস্টরটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্য হিটসিন একদম অপরিসীম। তো বন্ধুরা, এই যে কম্পোনেন্টগুলো আছে মূলত এগুলোই কম্পোনেন্ট। তবে এই কম্পোনেন্টগুলো কোনটি যদি নষ্ট হয়ে যায় তাহলে আর পাওয়ার সেকেন্ডারিতে পার্টস করবে না। তাহলে আমরা নেক্সট টাইমে দেখব কোন পার্টসগুলো নষ্ট হয়ে গেলে তার কীরকম পার্ট শো করে, কোনটি ভালো আর কোনটি খারাপ।